সম্মানিত ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে বিটটি, এটার মধ্যে কিন্তু কোনো প্রকার আপনার সাইনিং এর কিন্তু ব্যবস্থা নেই, যার কারণে বিভিন্ন ধরনের পথযাত্রী যারা আছে, যারা যানবাহন চালিয়ে আসে, তারা কিন্তু হঠাৎ করে এসেই এই স্পিড ব্রেকারটার সামনে এসে পড়ে এবং তাদের যে গাড়িটা আছে সেটা কিন্তু ঝাঁকুনি খায়, যার কারণে অনেক সময় ব্যালেন্স হারা হয়ে অনেকে অ্যাক্সিডেন্টও করে। তো আমরা দেখার পর ভাবলাম যে এই যে যে জায়গাটি আছে, যে রাস্তার যে বিটটা আছে যেখানে কোনো প্রকার সাইনিং দেওয়া নেই, তো আমাদের উদ্যোগে, নিজ উদ্যোগে আমরা এখানে একটি সাইনিং এর ব্যবস্থা করে দিব, যাতে করে পথচারীরা এসে বুঝতে পারে অথবা যারা যানবাহন চালায় তারা এসে বুঝতে পারে যে এখানে একটি বিট রয়েছে, তাদের এখানে স্পিড নিয়ন্ত্রণ করতে হবে। এর ফলে বিভিন্ন প্রকার অ্যাক্সিডেন্ট থেকে মানুষ রক্ষা পাবে। আর একটা কথা, সময়ের চেয়ে জীবনের মূল্য কিন্তু অনেক বেশি। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। দেখবেন একটি অ্যাক্সিডেন্ট হলে একটি ফ্যামিলি কিন্তু সারা জীবনের জন্য এই দুঃখ, এই কষ্ট, এই বেদনা কিন্তু সারা জীবন বয়ে বেড়াতে হয়। আপনারা যারা আহ নেত্রকোনাবাসী তারা অনেকেই হয়তো বা জানেন, দুই হাজার চোদ্দ সালে জুন মাসের বারো তারিখ আনসার অফিসের সামনে একটি মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে একটি ট্রাকের সাথে। তখন কিন্তু তিনটি তাজা প্রাণ কিন্তু সেখানে নির্মমভাবে আত্মাহুতি ঘটে। আর সেখানে কিন্তু আমার আপন বড় ভাই কিন্তু সেখানে ছিল এবং সে কষ্টটা আমরা অনুভব করি, এখন পর্যন্ত সে অনুভবটা আমরা করতেছি। আপনারা যারা আনসার অফিসের সামনে দিয়ে হাঁটাচলা করেন অথবা চলাফেরা করেন, তারা কিন্তু এই তিনজনের স্মৃতিসৌধটা আপনারা দেখতে পারবেন। তাদের স্মৃতিতেই স্মৃতিসৌধটা তৈরি করা হয়েছে। আমি বলবো, আর কোনো ভাইয়ের বুক যেন খালি না হয়, আর কোনো পিতার বুক যেন খালি না হয়, আর কোনো মায়ের বুক যেন চিরতরে খালি না হয়। সেজন্য আমরা যারা যানবাহন চালাই তারা অবশ্যই আমাদের সর্বোচ্চ সচেতনতা দিয়ে আমরা গাড়িটা চালাবো, যেন আমাদের ছোট্ট ভুলের খেসারত আমাদের পরিবার সারা জীবন বয়ে না বেড়ায়।
দেশকে ভালোবাসুন, দেশের জনগণকে ভালোবাসুন, কারণ দেশকে ভালোবাসাও ইবাদত।